গিতালদহ দুই এ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ একশো পরিবারের, মিথ্যাচার হচ্ছে বললেন সিতাই ছয় নম্বর মন্ডল বিজেপির সভাপতি। বৃহস্পতিবার রাত দশটা নাগাদ সংবাদ মাধ্যমকে ফোন মাধ্যমে প্রতিক্রিয়া দেন সিতাই ছ নম্বর মন্ডল বিজেপির সভাপতি আবু আল আজাদ। প্রসঙ্গত, এদিন সন্ধ্যা সাড়ে ছয়টা নাগাদ গিতালদহ দুই অঞ্চলে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী কর্মী সভা ছিল। সেই কর্মী সভায় বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে একশোটি পরিবার, প্রায় দুই শতাধিক মানুষ, এমনটাই দাবি করেন গিতালদহ দুই অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি আনারুল হক বাবু। তবে এই যোগদানকে মিথ্যাচার বলেই দাবি করলেন সিতাই ছয় নম্বর মণ্ডল বিজেপি সভাপতি আবু আল আজাদ।
জোড়া ফুলের ছবিতে, জোড়া ফুলের ছবিতে বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
আমাদের গিতালদহ দুই নম্বর অঞ্চলের আজকে যে কর্মী সভা ছিল, সেই কর্মী সভায় প্রায় গিতালদহ টু থেকে আমাদের বিজেপির থেকে প্রায় একশো পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো।
এগুলো মিথ্যাচার হচ্ছে, এখন লোক পাচ্ছে না তো। কোথায় কবে হলো একশোটি পরিবার?
হুম হুম
এসব মিথ্যাচার করছে। গীতাল্লা, ওকরাবাড়ি সমস্ত জায়গায় কোনো জায়গায় এই পরিস্থিতি নেই। টিএমসিতে যাওয়ার মতো কোনো লোকের পরিস্থিতি নেই। যা আসবে সেটা বিজেপিতে আসবে। লড়াইটা মূলত টিএমসির সঙ্গে বিজেপির, এটা তো অস্বীকার করতে কেউ পারে না।
হুম।
আর এই মুহূর্তে বিজেপি ছেড়ে চলে যাবে এমন ধরনের কোনো পরিস্থিতি এখানে নেই, বরং সেখান থেকে আসবে। কিন্তু আমি নির্বাচনের আগেই খেলাটা খেলবো। ওগুলো মিথ্যাচার করছে মানুষকে একটু অক্সিজেন দেওয়ার জন্য।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.